আমরা প্রত্যেকবারের মতো এইবারও কিন্তু আমরা বিএসআরইউর তরফ থেকে মহান মে দিবস পালন করছি এবং প্রথমত আমাদের পতাকা উত্তোলন, পরবর্তী সময়ে আমাদের স্টেট র্যালি এবং এখন আমাদের আলোচনা সভা হবে। প্রত্যেকবারের মতো আমরাও এইবার আমাদের বিভিন্ন রকম যে দাবি দাওয়া, এই বিষয় নিয়ে আমরা আলোচনা করব এবং শ্রমিক স্বার্থে কিভাবে আগামী দিনে আমরা ভালোভাবে চলতে পারবো, যাতে আমাদের যে কতগুলো যে দাবির মধ্যে যে আমাদের যে ন্যূনতম পেনশন, সেটা তিন হাজার টাকা করা উচিত এবং যে প্রযুক্তির নামে যে শ্রমিক শ্রেণীকে হয়রানি করা হচ্ছে, সেই হয়রানিটাকে বন্ধ করতে হবে এবং যেই ছাঁটাই এবং অন্যায্য ছাঁটাই যেগুলো হচ্ছে কোম্পানিগুলিতে, সেই ছাঁটাইগুলি অবিলম্বে বন্ধ করতে হবে, যাতে আমাদের আজকে আগামী দিনে যাতে আমরা সুন্দরভাবে কাজ করতে পারি এবং শ্রমিকের স্বার্থ রক্ষা করতে পারি। এইটাই আমাদের আজকে মহান উদ্দেশ্য।